যে তনুরে গোসল করানোর পর তনু অনেক কান্না করতেছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু আজকে বাইরে সকালবেলায় যে রৌদ্রের তাপ, এই রৌদ্রের তাপে ও দৌড়াদৌড়ি করার পরে ও ঘরে এসে মনে করে জিভ বা বের করে মানে অস্থির আর বড় বড় নিঃশ্বাস নিতেছে। তো আমি গরম পানি করে গোসল করাই দিছি, আর ওরে পুরো গরম মানে ঘর কলের পানি অনেক ঠান্ডা, তো ওই জন্য ওকে হালকা কুসুম গরম পানিতে গোসল করাই দিছি। আর দেখেন বাইরে যাওয়ার জন্য জীবনটা দিয়া লাইতেছে, বাইরে যাইব, কিন্তু আমি তো এখন বাইরে যাইতে দিব না। বাইরে রৌদ্রের অনেক তাপ, আর যাইয়া গরম বালির ভিতরে গড়াগড়ি করবো, শরীরটা নষ্ট করে ফেলবো। কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন তনু? দেখেন কেমন করতেছে। হ্যাঁ, কি বাইরে যাবা কেন? বাইরে কি জরিনা তোমার জন্য অপেক্ষা করতেছে? জরিনা অপেক্ষা করতেছে এজন্য যাবা? হ্যাঁ, জরিনার দরকার নাই। গোসল করাই দিছি, খাইছো, এখন ঘুমাও, লম্বা একটা ঘুম দাও। এই রোদের সময় জরিনা তোমার জন্য একটু বসে থাকে না। দেখেন কেমন করতেছে বাইরে যাওয়ার লেগা। জরিনা এই রোদের সময় আসে নাই, জরিনা বিকালবেলা আসবো, বিকালবেলা দেখা করো। না, এখন আসে নাই জরিনা, তোমার বলে নাই যে জরিনা এই রোদ্রের সময় এসে তোমার সাথে দেখা করব। তুমি শুধু শুধু কান্না করতেছ। এই যে লিলি, লিলি, লিলি কিছু বলো, কিছু বলো। আরে লিলি, লিলি বেটা, দেখেন দেখেন কেমন করতেছে, দেখেন জীবনটা দিয়ে লাইতেছে। লিলি তোরা মারে, লিলি আর থাপ্পড় দিয়ে তোরা কথা শোনে না। তনু তুমি এত অস্থির হইও না তো, তোমার মুখটুকে দেখো গরমে লাল হয়ে গেছে সব। তুমি যাইবা, তোমার শরীরটা এখন পরিষ্কার, তুমি এখন ঘুমাও, তুমি খাবার খাইছো, ঘুমাও। বিকালবেলা তুমি লিলির সাথে দেখা করো, বিকালবেলা রোদের তাপ কম থাকবো, তখন ঠান্ডা আবহাওয়া থাকবো, তুমি বিকালবেলা যাবা লিলির সাথে, ইয়া এই যে লিলির সাথে খেলা করো। আর জরিনার সাথে যাবা বিকালে দেখা করো। জরিনা এখন আসে নাই, আমার বলছে এখন আসবো না। তুমি শুধু শুধু কান্না করতেছো জরিনার লেগা। কি হয়েছে, বেটাগিরি করো? হেরা হেরাই লাগ কথা শোনো। দেখছো লিলি তোমার ধরে মারে, তুমি কথা শোনো না দেখা। দেখছো বেদ্যপ, তুই কথা শোনাস না। মাম্মার মাম্মা বলছে না বিকালে যেতে? হ্যাঁ লিলি তুমি কিছু বলো রে। মাও হলো বিড়াল হয়ে গেছো তুমি, এখন তো যাইতে দিব না। না এখন যাওয়া যাবে না। মারো আর তোরা মারো। লিলি ও কথা শুনে না কেন? ওরা মারো তো, আর একটু কথা শুনে না, বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বিকেলে যাবা, এত কান্না করে না। কান্না করলে সবসময় মামলায় জিতা যায়। বাও দেখেন কেমন করতেছে দরজা খোলা লাগে। আমি আজকে দরজা মেলবো না তোমার জন্য, তুমি যতই কান্না করো আজকে দরজা মেলা যাবে না, মোটেও না। যাও যাও, কান্না করে না, একদম কান্না করে না। বাইরে এখন না, বিকেলে যাবে, এখন রোদ্র। দেখেন কি করে, দেখেন কি করে। যাই কি করবি রোদ্রের বেলা? আমার খুলে দিতে কয়, দেখছেন আমার খুলে দিতে কয়। রোদ্রের বেলা যাই কি করবি তুই? এখন রোদ্রে মানুষ বের হয় না, কোনো কুত্তাগুলো বাইরের কুত্তাগুলো সেওয়াত বয়ে রয়েছে, আর হ্যাঁ যাওয়া লেগে পাগল হয়ে গেছে গা। কানে পানি ঢুকছে নাকি? কান পরিষ্কার করে দিতে হইব। কানে পানি ঢুকছে, দেখি কান পরিষ্কার করে দে। কানে পানি ঢুকছে। লিলি মার মার, লিলি লিলি ওরা মার, ওই কথা শোনে না, কোনো রকম এটা ভুলতেই পারে না। দে দে মাইর দে দে, কথা শোনে না কেন, দে মাইর। লিলি মার, বেদব, তুই আম্মুর কথা শুনোস না, আম্মু বলছে না বাইরে যাইতে না। লিলি তারপর হচ্ছে টুকি, ওরা দুজনেই ঘরে, আর হ্যাঁ যাওয়া লেগে পাগল হয়ে গেছে গা। মারো ধরে ওরে, তুমি ওরে ইচ্ছা মতো মারো, ও কথা শুনে না, বেদব হয়ে গেছে।